সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
আফা, চাইর বিয়ে গরা সুন্নত। ও মাম্মা, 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 চাইর বিয়ে গরা সুন্নত দিবে তুই হইতারো। বউ ফালন মিন্নত দিবে তুই হইত ন ফারো। তুই শুধু একবার বিয়ে গরি চঅ না। জান যাইবো গই, আর মোক ফরানে খুঁজতো নু। হইবে দে ইবে ফার্স্ট, ইবে লাস্ট। মোক যিবে গরিবে, ইবে তোঁয়ারে আড্ডি কুড্ডি ভাঙ্গিরে ঘরর মধ্যে বয়াই লাইবো। তুই আর জীবনত জান যাইবো গই আর ফরানে খুঁজতো নু। হইবে দে শেষ, এত্তে মাথা ভিতরে আসতো নু, চাইর বিয়ে গরা সুন্নত দেবে।
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।
এই, তোমার কাছে 5000 টাকা হবে? থাকলে তাড়াতাড়ি দাও তো, খুব জরুরি দরকার।
হ্যাঁ হবে, ছাদে টাকার গাছ লাগাইছে, ওইখান থেকে 5000 টাকা নিও, বেশি নিও না।
হ্যালো টুম্পা, তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নে।
আমার ছোট কিডনির টাকা লাগবে, আগে বলবা না? চেক করতে বলো, টাকা পাঠাই দিছি।
টুম্পা, তোর দুলাভাই টাকা পাঠাইছে, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দে। এই, তোমার ছোট ভাই বাহারের বিয়ের বয়স হয়েছে, ওরে তুমি বিয়ে দিবা না?
আমারে বলতেছো কেন? তুমি বলো, ও যদি বিয়ে করতে চায় আমি বিয়ে করিয়ে দেবো।
আমার তো বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, তুমি একটু বুঝাই বলো না।
দেখ ভাই, বিয়ে করে ফেল, জীবনে সুখে শান্তিতে থাকাটাই বড় ব্যাপার না।
ওই পায়েল।
কি?
তোর ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুই কি হইতে চাস?
আমিও আমগো আব্বার মতো আমেরিকার প্রেসিডেন্ট হইতে চাই।
তোর আব্বা কি আমেরিকার প্রেসিডেন্ট?
না, আমার আব্বারও স্বপ্ন আছিল যে সে আমেরিকার প্রেসিডেন্ট হইব।
নেক্সট পেশেন্ট কে আছেন? তাড়াতাড়ি আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের কি অবস্থা? উনি বাঁচবে তো? আমি খুব টেনশনে আছি।
দেখেন, আপনি একদম টেনশন করবেন না, অপারেশন করলে আপনার হাজবেন্ড একদম ঠিক হয়ে যাবে।
ওইটাই তো বড় টেনশন, আমার হাজবেন্ডের নামে 1 কোটি টাকা লাইফ ইন্স্যুরেন্স করা আছে।
আসসালামু আলাইকুম আম্মাজান, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়েকে রোজা থাকতে দাও না।
একটা রোজা থাকতে দিছিলাম, যে জ্বালান জ্বালাইছে তারপর থেকে আর রোজা থাকতে দেই না।
আমার মেয়ে জেদি, তাই বলে তাকে একটু রোজা থাকতে দিবা না, এটা কোনো কথা?
এইটা কেমন ধরনের যে সকাল 10টার সময় আমারে বলে মসজিদে গিয়ে মাগরিবের আজান দিতে বলো। এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
Bye bye, tata, good bye, Gaya.
কি হলো, তুমি না বাপের বাড়ি যাও?
গেছিলাম, অর্ধেক রাস্তায় গিয়ে মনে পড়ছে, তুই না হারামজাদা ঘর জামাই থাকস।